খানাকুলে ন্যাশনাল হাইওয়ে সম্পর্কিত গণশুনানি অনুষ্ঠিত হয়ে গেল। বারাণসী কলকাতা এক্সপ্রেসওয়ের পরিবেশগত গণশুনানি, উপস্থিত NHAI ও স্থানীয় জনপ্রতিনিধিরা। হুগলি জেলার খানাকুল 2 নম্বর ব্লকের মিটিং হলে বারাণসী কলকাতা এক্সপ্রেসওয়ে হাইওয়ে প্রকল্পের পরিবেশগত গণশুনানি অনুষ্ঠিত হলো। কেন্দ্রীয় পরিবেশ ও বন মন্ত্রকের বিজ্ঞপ্তি অনুসারে ভারতমালা পরিযোজনা ফেজ 2 এর অধীনে গ্রিনফিল্ড এক্সপ্রেসওয়ের হুগলি জেলার অন্তর্গত অংশের পশ্চিম ঠাকুরানী চক থেকে মারোখানা পর্যন্ত 14 কিমি রাস্তার জন্য এই শুনানি হয়। গণশুনানিটি হুগলি জেলার অতিরিক্ত জেলা শাসকের সভাপতিত্বে এবং পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের উপস্থিতিতে ভারতীয় রাষ্ট্রীয় রাজমার্গ প্রাধিকরণ এর তরফে দুপুর 12টায় শুরু হয়। এই গুরুত্বপূর্ণ শুনানিতে উপস্থিত ছিলেন NHAI এর প্রতিনিধি দল, অতিরিক্ত জেলা শাসক ও অতিরিক্ত ভূমি অধিগ্রহণ আধিকারিক তামিল ওভিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন খানাকুল 2 ব্লকের BDO MD Zakaria, Khanakul বিধানসভার বিধায়ক সুশান্ত ঘোষ এবং খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল সহ স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত।
খাদেমুল ইসলাম, বাড়ি কাকনান, ধান্যবাড়ি পঞ্চায়েত। মানে আমার একটা প্রশ্ন আছে যে এই যে রোডটা হবে, রোডটা হয়ে সাধারণ মানুষের উপকার তো হবে, তার সাথে সাথে আমাদের যে বন্যা প্রভাবিত এলাকা, এখানে বন্যাটা কি ব্যবস্থা হবে, বন্যাটা কীভাবে নিয়ন্ত্রণ হবে, এটা আমার প্রশ্ন।
ন্যাশনাল হাইওয়ে অথরিটি থেকে যারা ওখানের আধিকারিকগণ রয়েছেন তারা উপস্থিত হয়েছেন, জেলা থেকেও এসেছেন, ভূমি আধিকারিক থেকে শুরু করে পরিবেশ দপ্তর থেকেও আসছে। তো এখানে বিডিও সাহেব ছিলেন, বাকি আমরাও সবাই ছিলাম। তো পুরো বিষয়টা যারা জমিদাতাগণ রয়েছেন তাদেরকে নিয়ে আলোচনা হয়েছে, অনেক মানুষজন এখানে উপস্থিত হয়েছিলেন। তো হেয়ারিং ছিল, ফার্স্ট হেয়ারিং, সেখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, পরিবেশ সংক্রান্ত বিষয়, তার সঙ্গে যাদের ল্যান্ড যাচ্ছে তাদের সেই বিষয়গুলো আছে, তারা কি ক্ষতিপূরণ পাবে, যাদের কিছু বাড়ি ভাঙা হচ্ছে, খুব বেশি না, সম্ভবত 45-50টার কাছাকাছি এরকম বাড়ি ভাঙা হচ্ছে, টোটাল ভাঙা পড়বে আর কি। তো তাদের কি ক্ষতিপূরণ হবে এই সংক্রান্ত বিষয়গুলো নিয়েই সব চর্চা হয়েছে। খুব তাড়াতাড়ি এই ন্যাশনাল হাইওয়ের কাজ শুরু হবে। তো আমি সেই জন্য প্রথমেই আমি আমার প্রিয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করি, আমাদের দেশের প্রিয় সড়ক পরিবহন মন্ত্রী মাননীয় নীতিন গাডকারিজিকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে উনি দ্রুততার সহিত এই কাজটাকে ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য বা কাজের গতি যেটা করছে সেখানে উনি যেভাবে এগিয়ে যাচ্ছেন তার জন্য আমরা খুব খুশি, খুব আনন্দিত। সেই সঙ্গে ডিস্ট্রিক্টের যারা ভূমি আধিকারিক রয়েছেন বা পরিবেশ আধিকারিক তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। বিডিও সাহেবও উনিও কাজ করছেন। তো সবাই মিলে দ্রুততার সহিত কাজ হয় সেটাই আমরা সবাই মিলে চেষ্টা করব, যাতে এই এলাকার উন্নতি হয়। মানে একটা ন্যাশনাল হাইওয়ে হলে যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন হবে। প্রথম কথা, রাঁচি টু কলকাতা এই হাইওয়েটা আমাদের এই খানাকুলের ওপর দিয়ে যাওয়ার ফলে এখানে অর্থনৈতিক পরিকাঠামোর অনেক উন্নতি হবে। এখানে শিল্প পরিকাঠামো গড়বে, নতুন গড়ে উঠবে। এখানে আর্থসামাজিক অবস্থার বদল হবে। এখানে সবথেকে বেটার হচ্ছে যে এখানে বন্যায় ডুবে যায়, এই অঞ্চলগুলো সম্পূর্ণরূপে বন্যায় ডুবে যায়, যোগাযোগ ব্যবস্থা একদম বিচ্ছিন্ন হয়ে পড়ে। কমসে কম এবার খানাকুলের মানুষ বাঁচবে।
খানাকুল কোন কোন জায়গায়?
প্রায় 14, 14.5 কিলোমিটারের মতন এরকম খানাকুলের ওপরে পড়ছে রাস্তাটা। তো এখানে তার মধ্যে তিনটে বড় ব্রিজ আছে, আরও বেশ কিছু আছে। এর মধ্যে আপনার এই হাইওয়ের মধ্যে যেটা পড়ছে, তিনটে বড় ব্রিজ আছে, মাইনর ব্রিজ, একটু ছোট ব্রিজ, 8টা থেকে 6টা, 8 + 6, মানে 14টার কাছাকাছি এরকম আছে। এছাড়াও ক্যালভার্ট আছে 48, ফ্লাইওভার দুটো হচ্ছে, এরকম বেশ কিছু বিষয় এখানে রাখা হয়েছে আজকে যেটা আমরা পেয়েছি। তার সাথে সাথে বলে রাখি, যেটা সব থেকে খুশির খবর, এই গ্রিনফিল্ড এক্সপ্রেসওয়ের 500 মিটার ছাড়া ছাড়া এই যে বৃষ্টির জল, এই বৃষ্টির জলকে সংরক্ষণ করার জন্য পরিকাঠামো গড়ে তোলা হবে 500 মিটার ছাড়া ছাড়া। তার সাথে সাথে পুরো এই এক্সপ্রেসওয়েটার ধারে সুন্দরভাবে গাছ লাগানো হবে, যাতে করে মানুষ এই গাছের ছায়া পায় আর তার সঙ্গে এখানে পরিবেশের ভারসাম্যটা রক্ষা হয়। তো সেটা আছে, খুব ভালো বিষয়। এবং অনেক কিছু বিষয়গুলো আমরা দেখলাম এখানে যে সমস্ত বিষয়গুলো দেওয়া আছে। তো ধন্যবাদ জানাই, আবারও ধন্যবাদ জানাই আমাদের দেশের প্রিয় প্রধানমন্ত্রীকে, আমাদের দেশের প্রিয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারিজি।